দর্শক বন্ধুরা দেখেন, SS প্রতিভার সেরা জুটি রিয়া আর বিপ্লব। একসময় তাদের গানে মেতেছে হাজার হাজার দর্শক, বিভিন্ন রকমের গানে কিন্তু আপনাদের মাতিয়ে রেখেছে। তো সেই দুইজন আজকে একসাথে হাজির হয়েছে। চলুন কি গান শোনাবে আমরা সবাই মিলে শুনি। রিয়া বিপ্লব, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমিও খুবই ভালো আছি। তা দর্শকদের আজকে কি গান শোনাচ্ছ বলো তো?
গানটা হলো গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই আর চোখে ডানে বামে চাও কিল্লাই, এই গানটা।
বাবা, এ তো সেই পুরনো দিনের একটি গান উস্তাদ, রিয়া বিপ্লব একসাথেই গায়।
হ্যাঁ সাগর, অনেক পুরনো গান, যদিও পুরনো হয় কিন্তু শুনতে অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আর দেরি করবো না ওস্তাদ, সরাসরি গানটি শুরু করান, আমরা গানটি শুনি।
হ্যাঁ।
রিয়া বিপ্লব, সুন্দর করে গানটা ধরো, যেন সেই আগে যেভাবে তোমরা দর্শক মাতিয়েছো এখনো যেন তোমাদের গানে দর্শক মাতে, ঠিক আছে?
ভাইয়া। জি ভাইয়া অবশ্যই।
জি ভাইয়া। গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই আর চোখ ডানে বামে চাও কিল্লাই, এ গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই আর চোখ ডানে বামে চাও কিল্লাই, আয় অবলা নারী আরে গায়ে বাড়ি, আয় অবলা নারী আরে গায়ে বাড়ি, নতাকাইও না হাসিও লাজে মরে যায়, এ নতাকাইও না হাসিও লাজে মরে যায়।
এই সুন্দরী রাই সুন্দরী রায়, একাই একাই এই পথে আসো কিল্লাই। এই সুন্দরী রাই সুন্দরী রায়, একাই একাই এই পথে আসো কিল্লাই। হায় কি করে বলি ওগো কৃষ্ণ কলি, হায় কি করে বলি ওগো কৃষ্ণ কলি, ভালো লাগে ভালোবাসি তোয়ারে যে চাই, ভালো লাগে ভালোবাসি তোয়ারে যে চাই।
গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই
এই সুন্দরী রাই সুন্দরী রায়, কে তোমার মাতা পিতা কি বা পরিচয়, নলকাইয়া কও খুলি দেরি নাহি সয়।
আয় তবে দেরি মে মধুমালা নাম, বয়স 18 হলো নেই কালো শ্যাম।
আহা, কে তোমার মাতা পিতা কি বা পরিচয়, নলকাইয়া কও খুলি দেরি নাহি সয়।
আয় তবে দেরি মে মধুমালা নাম, বয়স 18 হলো নেই কালো শ্যাম।
যদি তুমি থাকো রাজি গাড়িতে উঠাই, যদি তুমি থাকো রাজি গাড়িতে উঠাই, গাড়িতে উঠাই।
গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই আর চোখ ডানে বামে সাউ কিল্লাই, গাড়িয়াল ভাই গাড়িয়াল ভাই আর চোখে ডানে বামে সৌকিল্লাই। আয় বুলা নারী আরে গায়ে বাড়ি, আয় বুলা নারী আরে গায়ে বাড়ি, নতাকায় না হাসিও লাজে মরে যায়, হে নতাকায় না হাসিও লাজে মরে যায়।
এই সুন্দরী রায়, সুন্দরী রায়।
হে নতাকায় না মাতায় মনে লাগে ভয়, বাড়াইলারা দেখে যদি কি জানি কি হয়।
বাঁকা ঠোঁটে বাঁকা হাসি হরি নিল মন, তোমারে গড়িল সে বাঁধন্য সেজ।
নতাকায় না মাতায় মনে লাগে ভয়, বাড়াইলারা দেখে যদি কি জানি কি হয়।
আরে বাঁকা ঠোঁটে বাঁকা হাসি হরি নিল মন, তোমারে গরিবা সে বাঁধন্য সেজ।
না করিব ভালোবাসা চলি বাই বাই, না করিব ভালোবাসা চলি বাই বাই, চলি বাই বাই।
আহা, এই সুন্দরী রায়, সুন্দরী রায়, একা একা এই পথে আসো কিল্লাই। এই সুন্দরী রায়, সুন্দরী রায়, একা একা এই পথে আসো কিল্লাই। আয় কি করে বলি ওগো কৃষ্ণ কলি, হায় কি করে বলি ওগো কৃষ্ণ কলি, ভালো লাগে ভালোবাসি তো আরে যে চাই, ভালো লাগে ভালোবাসি তো আরে যে চাই।
হে গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই, আর সকডানে বাম সৌকিল্লাই। গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই, আর সকডানে বাম সৌকিল্লাই। আয় বুলা নারী আরে গায়ে বাড়ি, আয় বুলা নারী আরে গায়ে বাড়ি, নতাকায় না হাসিও লাজে মরে যায়, হে নতাকায় না হাসিও লাজে মরে যায়।
এই সুন্দরী রায়, সুন্দরী রায়,
গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই,
এই সুন্দরী রায়, সুন্দরী রায়,
গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই,
এই সুন্দরী রায়, সুন্দরী রায়।
গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই।
সুপ্রিয় দর্শক, এত সময় শুনলেন আপনারা SS প্রতিভার সেরা জুটির সেরা গান। কেমন লেগেছে গানটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে SS প্রতিভার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।